ঘুমের মাঝে দাও দেখা দাও নবীজি আমার, দুটি চোখে ঘুম আসে না বিরহে তোমার। ঘুমের মাঝে দাও দেখা দাও নবীজি আমার, দুটি চোখে ঘুম আসে না বিরহে তোমার। শুধু এই হৃদয়টা কাঁদে সদা তোমাকে দেখবার। ওগো নবীজি আমার, প্রিয় নবীজি আমার, ওগো নবীজি আমার, প্রিয় নবীজি আমার। ঘুমের মাঝে দাও দেখা দাও নবীজি আমার, দুটি চোখে ঘুম আসে না বিরহে তোমার। শুধু এই হৃদয়টা কাঁদে সদা তোমাকে দেখবার। ওগো নবীজি আমার, প্রিয় নবীজি আমার, ওগো নবীজি আমার, প্রিয় নবীজি আমার। কত মানুষ হজ করতে যায় নবীজির ওই মদিনায়, নবীর ওই রওজা দেখে নোনা জলে বুক যে ভাসায়। কত মানুষ হজ করতে যায় নবীজির ওই মদিনায়, নবীর ওই রওজা দেখে নোনা জলে বুক যে ভাসায়। আমি শুধু চেয়ে থাকি একাকী দিবস রাতি, শুতে মন চায় না বিছানায়। তোমায় দেখার আশায় আমার, তোমায় দেখার আশায় আমার দিনটা যে খুজরায়, তোমায় দেখার আশায় আমার দিনটা যে গুজরায়। শুধু দুই নয়নে রাসূল তোমায় মন যে দেখতে চায়। ওগো নবীজি আমার, প্রিয় নবীজি আমার, ওগো নবীজি আমার, প্রিয় নবীজি আমার। মাঝরাতে ঘুমের ঘরে দেখা দাও যদি মোরে, এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে। মাঝরাতে ঘুমের ঘরে দেখা দাও যদি মোরে, এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে। তোমাকে ভেবে ভেবে হাসি কান্না উৎসবে, সান্ত্বনা খুঁজে পাইনি আর।
গভীর রাতে ঘুমের ঘরে, ঘুমের ঘরে গভীর রাতে দেখা দাও একবার, গভীর রাতে ঘুমের ঘরে দেখা দাও একবার। শুধু দুই নয়নে রাসূল তোমায় প্রাণ চায় বারে বার। ওগো নবীজি আমার, প্রিয় নবীজি আমার, ওগো নবীজি আমার, প্রিয় নবীজি আমার। ঘুমের মাঝে দাও দেখা দাও নবীজি আমার, দুটি চোখে ঘুম আসে না বিরহে তোমার। শুধু এই হৃদয়টা কাঁদে সদা তোমাকে দেখবার। ওগো নবীজি আমার, প্রিয় নবীজি আমার, ওগো নবীজি আমার, প্রিয় নবীজি আমার।